কয়েকদিন আগেও লোহিত সাগরে হুতিদের সঙ্গে আধিপত্য প্রতিষ্ঠানের লড়াইয়ে মত্ত ছিল যুক্তরাষ্ট্র। এই লড়াইয়ে হুতিদের পরাজয়ের স্বাদ দিতে ইয়েমেনে এক বিলিয়ন ডলারের বোমা বর্ষণ করেছে মার্কিনীরা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। উল্টো যুক্তরাষ্ট্রকেই এক প্রকার পরাজয়ের স্বাদ দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। আর হুতিদের সাথে না পেরে উঠেই শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে গেছে ট্রাম্প প্রশাসন। এই যুদ্ধবিরতির ঘোষণা আপাত দৃষ্টিতে শান্তির বার্তা হলেও আসলে এটি ট্রাম্প প্রশাসনের পরাজয়ের স্বীকারোক্তি। হাজার তেইশ সালের নভেম্বর থেকে গাজা ইসরায়েলের আগ্রাসনের শিকার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগরে ইসরায়েল ও মার্কিন জাহাজগুলোকে লক্ষ্যবস্তু বানিয়ে হামলা শুরু করে হুতিরা। এর ফলে আন্তর্জাতিক বাণিজ্য মারাত্মকভাবে ব্যাহত হয়। পরেই হুতিদের আত্মসমর্পণে বাধ্য করতে মার্চ মাসের মাঝামাঝি সময়ে ইয়েমেনে বোমা হামলা শুরু করে যুক্তরাষ্ট্র। তবে এক মাসের মধ্যেই দৃশ্যপট পাল্টে যায়। এর মধ্যে বেশ কয়েকটি মার্কিন ড্রোন ভূপাতিত করে হুথিরা। এছাড়া একটি মার্কিন বিমান বাহিনীর রণতরী সহ লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর জাহাজগুলোতে হামলা অব্যাহত রাখে হুথি। জবাবে ইয়েমেনের হুথিদের বিরুদ্ধে অভিযান শুরুর মাত্র এক মাসের মধ্যেই প্রায় এক বিলিয়ন ডলারের অস্ত্র খরচ করে ফেলে ওয়াশিংটন, অথচ এই অভিযান অন্তত দশ মাস চালানোর পরিকল্পনা ছিল। লেবাননের হিজবুল্লার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের মতো কঠিন নেতাদের নির্মূল করাই লক্ষ্য ছিল মার্কিনীদের। তবে ইয়েমেনে এগারোশোটিরও বেশি বিমান হামলা চালালেও হুতিদের দমাতে পারেনি মার্কিন সামরিক বাহিনী। উল্টো গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি এমকিউ রিপার ড্রোন ও দুটি ফাইটার জেট উপাধিত করার দাবি করে হুথি যোদ্ধারা। এছাড়া লোহিত সাগরে হুতিদের হামলার কারণে বাণিজ্যিকভাবে ব্যাপক ক্ষতির শিকার হয় যুক্তরাষ্ট্র। পাশাপাশি হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযানেও চরম ব্যর্থতার পরিচয় দেয় ট্রাম্প প্রশাসন।